দীর্ঘ বহু বছরের প্রতীক্ষার পর অবশেষে নিজের জন্মভূমিতে ফিরছেন শ্রীরামচন্দ্র। এই বিশ্বাসে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। বন্ধুরা, আজ বাইশে জানুয়ারি সোমবার দেশের সবচেয়ে আলোচিত রাম মন্দিরের উদ্বোধন। তাই আজকের এই বিশেষ দিনেই অযোধ্যার রাম মন্দিরে রামলালার মূর্তি স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করা হবে। ইতিহাসের পাতায় জ্বলজ্বল করবে এই বিশেষ দিনের কথা। প্রতিষ্ঠা দিন বলেই নয়, স্থাপন করা এক সপ্তাহ আগে থেকে অযোধ্যায় শুরু হয়ে গিয়েছিল বিভিন্ন ধর্মীয় কর্মকাণ্ড। সনাতন ধর্মাবলম্বীদের কাছে অযোধ্যার রাম মন্দির নির্মাণ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বহু বছরের অপেক্ষা, লড়াই ও বিতর্কের পর অবশেষে প্রতিষ্ঠিত হল রাম মন্দির। তাই বন্ধুরা, আজকে ভিডিওতে জেনে নেব অযোধ্যা রাম মন্দিরের ইতিহাস। রাম মন্দির হল একটি হিন্দু মন্দির, যেটা রামায়ণ অনুযায়ী হিন্দু ধর্মের প্রধান দেবতা রামের জন্মস্থান বলেই আমরা জেনে এসেছি। প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণ অনুসারে রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। জানা যায় যে বাবর তার উত্তর ভারত জুড়ে মন্দির আক্রমণের ধারাবাহিকতায় মন্দিরটি আক্রমণ করে এবং ধ্বংস করে দেয়। দেবতা বিষ্ণুর অবতার রাম ব্যাপকভাবে পূজিত হিন্দু সম্প্রদায়ের মানুষদের মধ্যে। প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণ অনুযায়ী রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেন। তবে মুঘলরা বাবরি মসজিদ নামক একটি মসজিদ নির্মাণ করে, যা রাম জন্মভূমির স্থান তথা রামের জন্মস্থান এ বলে মনে করা হয়। আঠারোশো পঞ্চাশের দশকে এই রাম মন্দির নিয়ে একটি সহিংস বিরোধ দেখা দেয়। উনিশশো আশির দশকে হিন্দু জাতীয়তাবাদী সংঘ পরিবারের অন্তর্গত বিশ্ব হিন্দু পরিষদ হিন্দুদের জন্য জায়গাটি পুনরুদ্ধার করার জন্য ও এই স্থানে শিশুরাম অর্থাৎ রামলালা নিবেদিত একটি মন্দির নির্মাণের জন্য সবাই একত্রিত হয়ে নতুন করে আন্দোলন শুরু করে। উনিশশো উননব্বই সালের নভেম্বরে ভিএইচপি বিতর্কিত মসজিদ সংলগ্ন জমিতে একটি মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বইয়ে ভিএইচপি ও ভারতীয় জনতা পার্টি এক লাখ পঞ্চাশ হাজার স্বেচ্ছাসেবকদের নিয়ে ওই স্থানে একটি সমাবেশের আয়োজন করে, যারা করসেবক নামে পরিচিত। সমাবেশটি হিংসাত্মক হয়ে ওঠে এবং ক্ষিপ্ত জনতা মসজিদটি ভেঙে ফেলে। মসজিদটি ভেঙে ফেলার পরে ভারতের হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে কয়েক মাস ধরে আন্তঃসাম্প্রদায়িক দাঙ্গা হয়, যার ফলে কমপক্ষে দু হাজার লোক মারা যায় এবং সমগ্র ভারতীয় উপমহাদেশে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গার সূত্রপাত ঘটে। মসজিদ ধ্বংসের একদিন পর সাতই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে the new York Times প্রতিবেদনে প্রকাশিত হয় পাকিস্তান জুড়ে তিরিশটির বেশি হিন্দু মন্দিরে হামলা, কিছু মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া ও একটি মন্দির ভেঙে ফেলার খবর।
পাকিস্তান সরকার এই আন্দোলনের ফলে স্কুল ও অফিস বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশের হিন্দু মন্দিরেও হামলা হয়। বাবরি মসজিদের প্রতিশোধের সময় এই হিন্দু মন্দিরগুলোর মধ্যে কিছু আংশিকভাবে ধ্বংস হয়ে যায়। পাঁচই জুলাই দু হাজার পাঁচ সালে ভারতের অযোধ্যায় ধ্বংসপ্রাপ্ত বাবরি মসজিদের স্থানে অস্থায়ী রাম মন্দিরে পাঁচজন সন্ত্রাসবাদী হামলা চালায়। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বলের অর্থাৎ সিআরপির সাথে পরবর্তী বন্দুকযুদ্ধে পাঁচজনই গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এমনকি সেই সময় গ্রেনেড হামলায় একজন সাধারণ লোক মারা যায়। মনে করা হয় এই হামলার ফলে সিআরপিএফ তিনজন আহত হন, যাদের মধ্যে দুজনের একাধিক গুলি লাগে। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা উনিশশো আটাত্তর ও দু হাজার তিন সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে প্রমাণ পাওয়া গেছে যে এই স্থানে হিন্দু মন্দিরের অবশেষ বিদ্যমান ছিল। প্রত্নতাত্ত্বিক কে কে মুহম্মদ অনুসন্ধানগুলো অবমূল্যায়ন করার জন্য অনেক ইতিহাসবিদকে অভিযুক্ত করেছেন। বছরের পর বছর ধরে বিভিন্ন শিরোনাম ও আইনি বিরোধ হয়েছিল, যেমন অযোধ্যা অধ্যাদেশ উনিশশো তিরানব্বইয়ে কিছু নির্দিষ্ট এলাকা অধিগ্রহণ। অযোধ্যা বিরোধে দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের রায়ের পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে বিতর্কিত জমিটি রাম মন্দির নির্মাণের জন্য ভারত সরকার দ্বারা গঠিত একটি ট্রাস্টের কাছে হস্তান্তর করা হবে। ট্রাস্টটি অবশেষে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র নামে গঠিত হয়েছিল। পাশাপাশি শহর থেকে কিছু দূরে ধন্নিপুর গ্রামে বাইশটি মসজিদের জন্য পাঁচ একর জমি বরাদ্দ করা হয়। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার কুড়ি সংসদে ঘোষণা করা হয়েছিল যে নরেন্দ্র মোদী সরকার মন্দির নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। এসসি রায়ের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই আগস্ট দু হাজার কুড়ি ভূমিপূজন অনুষ্ঠান করেছিলেন এবং মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তবে নানান অশান্তির পর বর্তমানে যে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে তার মূল নকশাটি উনিশশো অষ্টাশি সালের আহমেদাবাদের সোমপুরা পরিবার তৈরি করেছিল। সোমপুরা সোমনাথ মন্দির সহ কমপক্ষে পনেরো প্রজন্ম ধরে সারা বিশ্বে একশোটির বেশি মন্দিরের নকশা করেছে। মন্দিরের প্রধান স্থপতি চন্দ্রকান্ত সোমপুরা, তাকে তার দুই ছেলে স্থপতি নিখিল সোমপুরা ও আশিস সোমপুরা যারা নকশায় সাহায্য করে। মূল নকশা পরিবর্তন করে তৈরি একটি নতুন নকশা দু হাজার কুড়ি সালে সোমপুরা বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র অনুযায়ী তৈরি করে। মন্দিরটি হবে দুশো পঁয়ত্রিশ ফুট চওড়া, তিনশো ষাট ফুট লম্বা ও একশো একষট্টি ফুট উঁচু। একবার সম্পূর্ণ হলে মন্দির কমপ্লেক্সটি হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। এটি উত্তর ভারতীয় মন্দির স্থাপত্যের গুজরাট চালুক্য শৈলীতে নকশা করা হয়েছে।
দু হাজার উনিশ সালে প্রয়াগ কুম্ভ মেলার সময় প্রস্তাবিত মন্দিরের একটি মডেল প্রদর্শন করা হয়েছিল। মন্দিরের মূল কাঠামোটি একটি উঁচু মঞ্চের উপর নির্মিত হয়েছে। এতে গর্ভগৃহ ও প্রবেশের মাঝখানে পাঁচটি মণ্ডপ আছে। তিনটি মণ্ডপ কুডু নৃত্য এবং রং এবং অপর পাশে কীর্তন ও প্রার্থনার জন্য দুটি মণ্ডপ। নগরশৈলীতে মণ্ডপগুলো শিকড়া দিয়ে সজ্জিত করা হয়েছে। সবচেয়ে উঁচু শিখরটি হবে গর্ভগৃহের উপরে। ভবনটিতে মোট তিনশো ছেষট্টিটি কলাম থাকছে। শিবের অবতার, দশটি দশাবতার, চৌষট্টি চৌষাট যোগিনী ও দেবী সরস্বতীর বারোটি অবতার অন্তর্ভুক্ত করার জন্য প্রতিটি কলামে ষোলোটি করে মূর্তি রয়েছে। সিঁড়ির প্রস্থ ষোলো ফুট রয়েছে। বিষ্ণুকে উৎসর্গীকৃত মন্দিরগুলোর নকশার জন্য নিবেদিত শাস্ত্র অনুযায়ী গর্ভগৃহটি অষ্টভুজাকার হয়েছে। মন্দিরটি দশ একর জমিতে নির্মিত হয়েছে ও সাতানব্বই একর জমিতে একটি প্রার্থনা হল, একটি বক্তৃতা হল, একটি শিক্ষাগত সুবিধা ও একটি জাদুঘর এবং একটি ক্যাফেটেরিয়ার মতো অন্যান্য সুবিধাসহ একটি কমপ্লেক্স বিকশিত করা হয়েছে। মন্দির চত্বরটি একশো সাত একর জমির উপর বিস্তৃত রয়েছে। আজ বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করা হবে। রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস জি মহারাজের মতে চোদ্দ থেকে পনেরো জানুয়ারির মধ্যে অনুষ্ঠান শুরু হয়েছে অযোধ্যাতে। এই সময়ের মধ্যে জীবন পবিত্রতা সংগৃহীত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাইশে জানুয়ারি অযোধ্যায় আসছেন এবং একই দিনে রামলালাকে পবিত্র করা হবে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর চব্বিশে জানুয়ারি থেকে মন্দিরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। আড়াই একর জমির ওপর তৈরি হয়েছে রাম মন্দির, কিন্তু এর সঙ্গে যদি পরিক্রমা পথ যোগ করা হয় তাহলে পুরো কমপ্লেক্সটি হয়ে যায় আট একর। এটি তিনতলা এবং উচ্চতা একশো বাষট্টি ফুট। পুরো মন্দির কমপ্লেক্স তৈরি করতে এক হাজার সাতশো থেকে এক হাজার আটশো কোটি টাকা খরচ হয়েছে বলে অনুমান করা হয়। মন্দিরের গর্ভগৃহে একটি মঞ্চ তৈরি করা হয়েছে। এই মঞ্চে রামলালার মূর্তি স্থাপন করা হয়েছে। রাম মন্দিরে মোট তিনশো বিরানব্বইটি স্তম্ভ আছে। গর্ভগৃহে একশো ষাটটি, উপরের তলায় একশো বত্রিশটি স্তম্ভ। মন্দিরে বারোটি ফটক থাকবে। সেগুন কাঠ দিয়ে এগুলি তৈরি হয়েছে। পুজোর পর মন্দিরটি যখন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে তখন প্রতিদিন দেড় লাখ ভক্তের সমাগম হবে বলে আশা করা হচ্ছে। তাই রামলালা দর্শনের জন্য প্রত্যেক ভক্ত মাত্র পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় পাবেন। মন্দির ট্রাস্ট পঞ্চান্ন থেকে ষাট কোটি মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে একটি দেশব্যাপী গণযোগাযোগ ও অবদান প্রচার চালু করার সিদ্ধান্ত নিয়েছে। যে কোনো মানুষের এই মন্দিরের জন্য স্বেচ্ছায় দান গ্রহণ করা হবে। পনেরো জানুয়ারি দু হাজার একুশে ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ পাঁচ লাখ এক হাজার অনুদান দিয়ে রাম মন্দির নির্মাণে প্রথম অবদান রাখেন। এরপর দেশব্যাপী বেশ কয়েকজন নেতা ও বিশিষ্ট ব্যক্তিত্ব দান করেন।
এপ্রিল দু হাজার একুশ নাগাদ প্রায় পাঁচ হাজার কোটি সারা দেশ থেকে অনুদান হিসেবে সংগ্রহ করা হয়েছিল। প্রায় এক দশমিক পাঁচ শূন্য লক্ষ বিশ্ব হিন্দু পরিষদ কর্মী সারা দেশ থেকে তহবিল সংগ্রহ করে। মন্দিরটা শুধুমাত্র হিন্দু ভক্তদের কাছ থেকে অনুদান পায়নি, বরং খ্রিস্টান ও মুসলিম সম্প্রদায়ের বেশ কয়েকটি সদস্যের কাছ থেকে অনুদান পেয়েছিল। এই মন্দিরের উপরিভাগ খোদাই করা রাজস্থান বংশী পাহাড়পুর পাথরে তৈরি হয়েছে। বিরল গোলাপি মার্বেল পাথর, যা তার সৌন্দর্য এবং শক্তির জন্য বিশ্ববিখ্যাত। এর জন্য মোট চার লাখ বর্গফুট পাথরের প্রয়োজন হয়েছে। বংশী পাহাড়পুর বেলে পাথরটি রাজস্থানের ভরতপুর জেলার বায়না তহসিলে পাওয়া গিয়েছে এবং এটি গোলাপি এবং লাল রঙের পাওয়া যায়। কেন্দ্র দু হাজার একুশ সালে ভরতপুরের ব্যান্ড বার্থা বন্যপ্রাণী অভয়ারণ্যের আশেপাশে গোলাপি বেলেপাথর খনির মঞ্জুরি দেওয়ার জন্য তিনশো আটানব্বই হেক্টর সংরক্ষিত বনভূমিকে রাজস্ব জমিতে রূপান্তর করার জন্য একটি নীতিগত অনুমোদন দিয়েছেন। খনির উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে বংশী পাহাড়পুর বেলেপাথর অক্ষরধাম মন্দির, সংসদ কমপ্লেক্স এবং আগ্রার লালকিল্লা সহ দেশের বিভিন্ন বিশাল স্থাপনায় ব্যবহৃত হয়েছে। তবে জানা গিয়েছে, রাম মন্দির নির্মাণে ইস্পাত বা ইট ব্যবহার করা হবে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি রাম মন্দিরের ইতিহাস। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।